আগে থেকেই নির্দিষ্ট ছিল। তবে যেহেতু সুপ্রিম কোর্টে হাইকোর্টের রায় নিয়ে সামিল হয়েছে চাকরি প্রার্থীরা, তাই সেই সব খতিয়ে দেখে অবশেষে হাইকোর্টের রায়কে বহাল রাখল supreme court. আর তাতেই প্রায় ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি বাতিল হলো গোটা রাজ্য জুড়ে, জানিয়ে গোটা রাজ্য জুড়েই এখন চাঞ্চল্য। এদিন দেখা গেল মেদিনীপুর জেলার মেদিনীপুর শহরের town school এর দুই শিক্ষকের সম্ভাব্য চাকরি যাওয়া নিয়ে জীবন জীবিকা কিভাবে চলবে তাই নিয়েই তারা স্কুলের মধ্যেই ভেঙে পড়েছেন। পাশাপাশি তারা কোনোভাবেই সংবাদ মাধ্যমের কাছে আসতে চাননি, কারণ মানসিক বিপর্যয় দেখিয়েছেন তারা। এরা হলেন বাংলা ডিপার্টমেন্টের biplab মিদ্যা এবং ইকোনমিক্স ডিপার্টমেন্টের apurba বেরা। এই নিয়ে চাঞ্চল্য জেলা জুড়ে। মূলত এই দুজন শিক্ষক দীর্ঘদিন ধরে চাকরি করছেন এই স্কুলে, আর এই চাকরির সূত্রেই বিবাহ করেছেন, ছেলে মেয়ে হয়েছে, সেই সঙ্গে বৃদ্ধ বাবা মাকে দেখাশোনা করেন তারা। তাই চাকরি চলে গেলে কিভাবে সংসার চলবে?
অবশ্যই পরিবার আছে, মেয়ে আছে,
মানে
বাড়িতে অনেকেই আছে।
মানে রায় কি বলবেন, রায় নিয়ে কি
হ্যাঁ,
এই যে এই যে এরকম একটা রায় হলো,
বলবেন?
supreme court অনেক চিন্তা ভাবনা করে নিশ্চয়ই রায় দিয়েছে। supreme court হয়তো আর একটু মানবিকতার ক্ষেত্রে ভেবে দেখতে পারত।
যোগ্য যারা তাদেরও তো চাকরি গেল, মানে একরকম মানে এই জায়গাটায় কিভাবে দেখবেন, আলাদা করা গেল।
মানে যে যোগ্য অযোগ্য আলাদা করা গেল না বলে এই প্রাতিষ্ঠানিক দুর্নীতির শিকার হয়ে গেল এতজন।
অ্যাকচুয়ালি আমি তো পরীক্ষা দিয়েছিলাম এবং পঞ্চান্নটা কোশ্চেনে পঞ্চান্নটাই অ্যান্সার দিয়ে এসেছি, সেক্ষেত্রে তো কিছুই তো বুঝতে পারলাম না।
মানে আপনি যোগ্য তা সত্ত্বেও গেল।
অবশ্যই এর আগে আমি কলেজ এর এর আগে আমি দু দুটো কলেজে পার্ট টাইম করতাম।
কোথাও গিয়ে কি মনে হয় যে কোথাও গিয়ে কি মনে হয় যে অন্যের দুর্নীতির দায় আপনাদের ঘাড়ে পড়লো, আপনারা শিকার হলেন অন্যের দুর্নীতির?
অন্যের দুর্নীতি বলতে সেটা তো কোর্ট দেখছে, সেটা কিভাবে হয়েছে না হয়েছে সেটা আমার কাছে ঠিক জানা নেই।
তাহলে এখন কি করবেন? ফ্যামিলি আছে, আপনারও তো যথেষ্ট সমস্যার মধ্যে বাড়ি থেকে
অ্যাকচুয়ালি মধ্যশিক্ষা পর্ষদ তো আমাদের নিয়োগ করেছে, ssc রেকমেন্ডেশন। মধ্যশিক্ষা পর্ষদ কি রায় দেয়, কি এই রায়ের ভিত্তিতে কি অর্ডার দেয় তার উপর ডিপেন্ড করছে।
কে কে আছে আপনার বাড়িতে?
বাবা মা, দাদা বৌদি, স্ত্রী, নিজের মেয়ে আছে, আরো বাড়িতে দাদা ছেলে মেয়ে আছে।
খবরে যেটা শুনতে পাচ্ছি যে ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি বাতিল করেছেন মহামান্য সুপ্রিম হাইকোর্ট। কিন্তু আমাদের কাছ থেকে মানে আমাদের স্কুলে কোনো লিখিত কোন কোন টিচার আছেন সেটা তো সেগ্রিগেশন করেনি। তো কানাঘুষো হয় যেটা শোনা যায় যে এখানে দুজন শিক্ষক আছেন, একজন বাংলার, একজন ইকোনমিক্সের। আর যেহেতু এটা মহামান্য সুপ্রিম কোর্টের ব্যাপার, রাজ্য সরকারের ব্যাপার, কাজে এই ব্যাপারে আমার তো আর কিছু বলার নেই।
স্যার, এই যে ধরুন যদি না পড়ান চাকরি চলে যান, না কাজ করতেন, ক্ষতি হবে পড়ার ক্ষেত্রে মানে।
এবার শিক্ষক যদি শিক্ষকের যদি ঘাটতি হয় তাহলে সেক্ষেত্রে ছাত্ররা তো অসুবিধায় পড়বে।
DNews Medinipur.